অন্তর্বর্তী সরকারের সাথে সেনাবাহিনীর সঙ্গে বড় ধরনের বিরোধ দেখা দিতে পারে। সরকার পরিবর্তনের কোনো ভাবনা নাকি বিশেষ কোনো পদে পরিবর্তনের ভাবনা? তিনি যে ওয়ার্ডগুলো ইউজ করেছেন তাতে আসলে একটু কনফিউজিং। যখন যে মুহূর্তে দেশে ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ ব্যাপক আকারে বেড়েছে, সেই জায়গা থেকে এমন প্রশ্ন আসতেই পারে এবং সেগুলোকে সামনে নিয়ে এসে ভারতের একটি গণমাধ্যম দ্য ফেডারেলে একটি লেখা প্রকাশিত হয়েছে। লেখাটি লিখেছেন ভারতের প্রখ্যাত সাংবাদিক, বিবিসিতে যিনি কাজ করেছেন দীর্ঘদিন, সাংবাদিক সুবীর ভৌমিক, যাকে আমরা লিখেছেন তার শিরোনাম হচ্ছে বাংলাদেশের নৈরাজ্য সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে। অন্তর্বর্তী সরকারের সাথে সেনাবাহিনীর সঙ্গে বড় ধরনের বিরোধ দেখা দিতে পারে। এবং সাবটাইটেলে যে লাইনটি দেওয়া আছে সেই জায়গা থেকে আমি বলছিলাম যে সরকার পরিবর্তনের কোনো ভাবনা নাকি বিশেষ কোনো পদে পরিবর্তনের ভাবনা। তিনি যে ওয়ার্ডগুলো ইউজ করেছেন তাতে আসলে একটু কনফিউজিং। আমি একটু এই লাইনটা অন্তত ইংরেজিতে বলি, বাদ বাকিগুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো বা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো বাংলাতে। তিনি সাবটাইটেলে বলছেন যে there seem to be indication that the army chief may be considering a change at the top in Dhaka to stop the chaos and hold national election. এটাই লেখা। তো সুবীর ভৌমিক প্রথমে বলছেন যে তিনি তার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছেন যে ইউনূস প্রশাসন আসলেই অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহের মধ্যে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে সামরিক আইন জারি হতে পারত এবং বাহিনীর ভিতর থেকে কিংবা বাইরে থেকে বিষয়টি এমনভাবে তুলে আনা হয়েছে যে দুদিক থেকে নানান ধরনের চাপ ছিল সেনাবাহিনী মানে সেনাপ্রধানের উপরে সামরিক আইন জারির বিষয়, কিন্তু তিনি তা করেননি। তার কারণ তার যে তিক্ত অভিজ্ঞতা রয়েছে সেটি জেনারেল এরশাদের শাসন কিংবা জেনারেল জিয়াউর রহমানের শাসন, যেটিকে মানুষ সহজভাবে এখনো মেনে নিতে পারে না। এবং সর্বশেষ 1/11-এর সময় সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদের যে ভূমিকা সেটিও মানুষ সহজে মেনে নিতে পারে না। এবং সারা বিশ্বের সামরিক যে শাসনগুলো চলেছে বা চলছে এগুলো ধিকৃত হয়েছে, নিন্দিত হয়েছে। সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামান এ বিষয়ে ন্যূনতম কোনো ধরনের ইন্টারেস্ট ফিল করেননি এবং তিনি শক্ত হাতে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন যাতে সেনা শাসন না আসে। এখন কি অবস্থায় সেনাপ্রধান এই ধরনের ভাবনা ভাবতে পারেন সরকার পরিবর্তনের অথবা সরকারের শীর্ষ পদগুলোতে বিশেষ পরিবর্তন আনার। যেটা প্রথমে বলছিলাম, বিশেষ করে আইন শৃঙ্খলা জনিত যে ভয়ঙ্কর সংকট সবার সামনে, সেটা তো রয়েছেই। তারপরে এসে 5 ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে ছাত্র জনতার নামে যে একটি উগ্রবাদী গোষ্ঠী ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটি গুঁড়িয়ে দিল, সেখানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। সেনাবাহিনীর কিছু সদস্য এখানে গিয়েছিলেন, তারা মাথা নত করে চলে এলেন, চুপচাপ চলে এলেন বা নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন। কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন? তারা কি ইচ্ছা করলে বাধা দিতে পারতো না? এরকম অনেক প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে। সেই বিষয়টি এখানে তুলে আনা হয়েছে যে এটির কারণে সাধারণ মানুষের যে সেনাবাহিনীর প্রতি তুমুল একটা আস্থা, যে কোনো অবস্থায় যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম বাংলাদেশ সেনাবাহিনী, সেই বিশ্বাসের জায়গাটিতে চির ধরেছে। সেনাবাহিনী সম্পর্কে মানুষের আস্থা দুর্বল হয়ে উঠেছে এবং জাতিসংঘের বিষয়ে কেউ কেউ প্রশ্ন তুলেছেন বা প্রশ্ন তুলছেন, যেখানে নিজের দেশের এই ধরনের অরাজকতা সেনাবাহিনী প্রতিরোধ করতে পারে না, সেখানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আমাদের সেনা সদস্যরা কতটা শান্তি রক্ষা করতে পারেন, এই প্রশ্ন অনেকে মনে উঠেছে। সেই জায়গাটি এনে এখানে বলা হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান শুধু যে প্রতিশ্রুতি দিয়েছিলেন শেখ হাসিনা সরকার পতনের পরে 5 আগস্ট, তিনি তার উপর আস্থা রাখতে বলেছিলেন এবং তিনি যত দ্রুত সম্ভব দেশকে একটা গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে দিতে অঙ্গীকারাবদ্ধ হয়েছিলেন, মানুষের কাছে তিনি কমিটেড ছিলেন, সেটি তিনি পুনরুদ্ধার করতে চান। এবং তিনি যখন বুঝতে পেরেছেন, এই লেখাটিতে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে খুব দ্রুত নির্বাচন দিতে চান না, তিনি সংস্কারের নামে দীর্ঘ সময় নিতে চান। এটি তাকে অস্বস্তির মধ্যে ফেলেছে। এই অস্বস্তির জায়গা থেকে গত সেপ্টেম্বরে তিনি যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে তিনি বলেছিলেন যে 2025-এর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সুরভূমিকে এখানে বলছেন হয়তো সেই অস্বস্তি থেকে তিনি এই কথাগুলো বলেছিলেন। এখন যে একটি গুমোট পরিস্থিতি, একটা গুমোট অবস্থা সারা দেশে বিরাজ করছে, সেই জায়গা থেকে নাকি জেনারেল ওয়াকারুজ্জামান শীর্ষ সামরিক কর্মকর্তার সঙ্গে তিনি পরামর্শ করছেন, আলোচনা করছেন, গোয়েন্দা সংস্থার নেতৃত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন যে এই অবস্থা থেকে বেরিয়ে আসার পথ কি হতে পারে, পথ খুঁজে বের করতে তিনি আহ্বান জানিয়েছেন তাদের প্রতি।
এবং এই অবস্থায় এসে যখন নতুন একটি দল আসছে, যেটিকে আমরা কিংস পার্টি হিসেবে উল্লেখ করছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে, তিনি সরাসরি কথা বলেছেন, তিনি উৎসাহ দিয়েছেন ছাত্রদেরকে নতুন নতুন দল করতে বা সরকারি উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের সরাসরি তত্ত্বাবধানে যে একটি নতুন দল আসছে, সেই দল চাইছে, আত্মপ্রকাশের আগেই ছাত্র প্রতিনিধিরা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। এবং যদি এরকম কিছু হয় তার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান নাকি প্রস্তুতি নিচ্ছেন যে স্থানীয় সরকার নির্বাচনের দাবি যদি তুমুল আকারে ওঠে এই গোষ্ঠীর পক্ষ থেকে, ছাত্র সমন্বয় কিংবা নতুন দলের পক্ষ থেকে, সেক্ষেত্রে জেনারেল ওয়াকারুজ্জামান সংসদ নির্বাচনের জন্য, জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনি চাপ প্রয়োগ করবেন সরকারের উপরে, এবং যাতে দ্রুত একটি রোডম্যাপ বেরিয়ে আসে নির্বাচনের, সেই জন্য তিনি চেষ্টা করবেন। আরেকটি বিষয় এখানে আনা হয়েছে যে বেশ গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে শেখ হাসিনা ফিরবেন, শেখ হাসিনা ফিরতে পারেন, অথবা ফিরলে কবে ফিরবেন। শেখ হাসিনা তিনি নিজেই তো একাধিক তার বিভিন্ন অডিওতে বলেছেন, অডিও মানে ফোন আলাপে বলেছেন, যেগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে বা ফাঁস হয়েছে, যে তিনি যে কোনো সময় ফিরে আসতে পারেন। কিভাবে ফিরে আসবেন? এইখানে সুবীর ভৌমিক যেটি বলছেন যে সেই রিস্কটি সম্ভবত জেনারেল ওয়াকার নেবেন না, তখন তিনি ফিরে এলে বা তাকে ফিরিয়ে আনা হলে, অন্তর্বর্তী সরকারও মুখে বলছে যে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে, কিন্তু এরকম কোনো কিছুতে তিনি তেমন কোনো উদ্যোগ নেবেন না, কারণ সেই সময় দেশে আরো একটু অরাজক পরিস্থিতি তৈরি হতে পারে, তো সে ধরনের ঝুঁকি তিনি নেবেন না। এটি বিশ্বস্ত সূত্রে তিনি জানতে পেরেছেন অথবা তার ফোরকাস্টিং। এবং এই কথা তো আমি শুরু থেকে বলে আসছি, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, কন্টেন্টগুলো দেখেন, যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে সরকার আন্তরিক নয়। হয়তো সেটিই তাদের জন্য বিচক্ষণতার পরিচয়। শেখ হাসিনাকে এই মুহূর্তে আনা হলে নিশ্চয়ই আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন আত্মগোপনরত অবস্থায় বা পালিয়ে রয়েছেন, তারা নতুন করে উজ্জীবিত হবেন, একটা ফ্রন্ট লাইনের সংঘর্ষ তৈরি হতে পারে। সেই জায়গা থেকে যদি সেনাবাহিনী প্রধান এটি মনে করে থাকেন, হয়তো বাস্তবতার জায়গা থেকে ঠিক আছে। তবে আরো একটি যে প্রসঙ্গ এই লেখাতে উঠে এসেছে, যেহেতু আদালত তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে নির্দেশনা দিয়েছেন বা তাদের যে রায়, সেই রায়ে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, এবং এই রায়ের আলোকে আমি যেটি বলছিলাম যে এই লেখার কনক্লুশন যেটি বলছে তাতে মনে হচ্ছে সরকার পরিবর্তনের ভাবনা বা পথ বাতলে দেখলে দেখতেও পারেন সেনাপ্রধান। এখানে সেই ইঙ্গিতটি দেওয়া হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে অন্তর্বর্তী সরকার হিসেবে ডক্টর ইউনূস সরকারের বিদায় হবে এবং সেই সরকারে যারা সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে থাকবেন বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে, সেই সরকারের মাধ্যমেই খুব দ্রুত একটি নির্বাচনের যাতে ব্যবস্থা করা যায়, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন ব্যবস্থা করা যায়, সেই চিন্তা ভাবনাটাই সম্ভবত আমাদের সেনাপ্রধান করছেন।
$29 মিলিয়ন বাংলা টাকার হিসেবে যার পরিমাণ 350 কোটি টাকারও বেশি, ঠিক এমন একটি সমপরিমাণ অর্থ ইউএসএইডের মাধ্যমে বাংলাদেশের একটি অখ্যাত কোম্পানিকে দেয়া হয়েছে যুক্তরাষ্ট্র থেকে, এবং সেই অখ্যাত কোম্পানিটিতে মাত্র দুইজন কাজ করেন, মানে মাত্র দুইজন মানুষকে $29 মিলিয়ন দেয়া হয়েছে বাংলাদেশের রাজনীতির বা গণতান্ত্রিক পরিস্থিতি শক্তিশালী করার জন্য। এই অভিযোগটা স্বয়ং করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনারা ইতিমধ্যে এই খবরটি আপনারা জানেন এবং যেটি বাংলাদেশ সহ বাংলাদেশ সংশ্লিষ্ট বিভিন্ন রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল, যে পরিমাণ গণহত্যা হয়েছে, ছাত্র বা নিরীহ মানুষদের উপরে যেভাবে জুলুম বা নির্যাতন চালানো হয়েছিল, যে নির্যাতন বা জুলুম চালানোর প্রতিবাদে গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, সেই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন গত দেড় দশক ধরে তিনি বারংবার বিভিন্ন সময় সংবাদ সম্মেলনে তিনি আমেরিকাকে দিকে আঙুল তুলেছেন, অভিযোগের আঙুল তিনি বলেছেন যে আমেরিকা তার সরকারকে উৎখাত করতে চাইছে এবং তিনি সেক্ষেত্রে নানান ধরনের কথাবার্তা তিনি বলছেন। তিনি বলছেন চট্টগ্রাম কেন্দ্রিক ওই অঞ্চলটাতে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির পরিকল্পনা করা হচ্ছে বা সেন্ট মার্টিনে মার্কিন সেনাঘাটে নৌঘাটে করার চিন্তা ভাবনা হচ্ছে এবং শেখ হাসিনা সরকার এতে কোনোভাবে রাজি নন। সে কারণে আমেরিকা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার চক্রান্ত করছে এবং এটা তিনি বারংবার বলেছেন। আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার আগেও তিনি বেশ কয়েকবার এই একই বিষয়ে তিনি ইঙ্গিত করেছেন, যদিও তখন দেশের মানুষ কিংবা সাংবাদিক মহল তারা কেউ শেখ হাসিনার এই কথাগুলোকে ধরেননি, কারণ তারা মনে করেছিলেন এই কথাগুলো রাজনৈতিক বক্তব্য, কারণ রাজনীতির মাঠে একে অপরকে ঘায়েল করার জন্য এগুলো বলা হয়ে থাকে এবং শেখ হাসিনা এই কথাগুলো তিনি বারংবার বলতেন। আর শেখ হাসিনা যেহেতু খুব স্পষ্টবাদী বা মুখরাও ছিলেন, কারণ আপনারা যদি দেখেন যে বাংলাদেশের সাবেক যে কয়েকজন সরকার প্রধান রয়েছেন তাদের মধ্যে শেখ হাসিনা ছাড়া অন্য কেউ এত বেশি পরিমাণে কথা বলতেন না বা এত বেশি তারা সাংবাদিক ফেস করতেন না। বা বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারও বা ইউনূস সাহেব তিনি নিজে কিন্তু সংবাদ সম্মেলনে তিনি আসেন না খুব একটা, আমরা এখন ওরকম ভাবে পাইনি। তিনিও তো জাতিসংঘ সফর করে এলেন, তারপর তিনি কিছুদিন আগে দাভোসে গিয়েছিলেন, এর আগে তিনি আজারবাইজান গিয়েছিলেন। আমরা কখনো তাকে ওইরকম ভাবে সংবাদ সম্মেলন করতে দেখিনি যে সেখানে তিনি কি কি বিষয়ে আলোচনা করেছেন, দেশের স্বার্থে কি কি চুক্তি করেছেন বা কি ধরনের সম্ভাবনা তিনি নিয়ে এসেছেন। কিন্তু আমরা যদি যেমন আমরা বেগম খালেদা জিয়া তার আগেও ছিলেন, তিনি সরকার প্রধান ছিলেন, বেশ দুইবার তিনি ছিলেন, মানে দুইবার তিনি পূর্ণ মেয়াদে ছিলেন, একবার তিনি অল্প কয়েকদিনের জন্য ছিলেন। তিনিও কিন্তু ঠিক ওরকম ভাবে দেশে যখন তিনি আসেন, বাইরে কোনো একটা দেশে রাষ্ট্রীয় সফর শেষে এসে আমরা খুব একটা সংবাদ সম্মেলনে তাকে খুব একটা আমরা উত্তর দিতে, প্রশ্নোত্তর পর্বে আমরা খুব একটা অ্যাক্টিভ তাকে পাইনি, যতটুকু আমরা শেখ হাসিনাকে পেয়েছিলাম যে তিনি কোনো একটা জায়গায় সফর করে এলে তিনি সেখানে তিনি কি কি বিষয়ে কাজ করেছেন, রাষ্ট্রের কোন কোন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন চুক্তি নেওয়া হবে, কোন সম্ভাবনা তৈরি হয়েছে, এসব নিয়ে তিনি সাংবাদিক সম্মেলন করতেন 1-1.5 ঘন্টা ধরে গণভবন থেকে, এবং সেখানে নানান ধরনের প্রশ্ন করা হতো। সেখানে যেমন তৈলাক্ত প্রশ্নও ছিল, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতো। যদিও একটি প্রশ্নের কারণে শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে অনেক বড় একটা পরিবর্তন তৈরি হয়ে গিয়েছে। এইসব সংবাদ সম্মেলনগুলোতে শেখ হাসিনা বারংবার এই বিষয়গুলো তিনি অবতারণা করতেন, তিনি বারংবার বলতেন যে হ্যাঁ, তাকে উৎখাত করার জন্য আমেরিকা সহ বাংলাদেশে কিছু গোষ্ঠী তারা একসাথে কাজ করছে। এখন এই কথাগুলো কেউ তখন বিশ্বাস না করলেও এখন 25-এ এসে যখন ফেব্রুয়ারি শেষের দিকে এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব নেওয়ার এক মাস পূর্তির পরে এসে তার আগের সরকার জো বাইডেনের সময়কার নানান তথ্য উপাত্ত তিনি সামনে নিয়ে আসছেন, তখন একের পর এক বলা যায় বোমা বর্ষণ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এবং রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট মানুষজনের কপালে চিন্তার ভাঁজ তৈরি হচ্ছে। যারা আওয়ামীপন্থী তারা অনেকেই মনে করছেন যে তারা ভুল করেছেন শেখ হাসিনার কথা বিশ্বাস না করে, আর যারা আওয়ামী বিরোধী তারা অনেকেই এই যে ডোনাল্ড ট্রাম্পের এই স্বীকারোক্তি, এগুলোকে তারা নিজেদের জন্য ভয়ঙ্কর বিপদ বলে মনে করছেন। ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলেছেন আমি একটু পড়তে চাই। তিনি বললেন যে তারা $29 মিলিয়ন মানে 350 কোটি টাকারও বেশি পেয়েছে, তার একটি চেক পেয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, ধরুন আপনার একটা ছোট্ট ফার্ম রয়েছে, আপনি এখানে থেকে $10,000 ওখান থেকে $10,000 করে পেতেন, মানে সেই ফার্ম ছোট্ট একটি ফার্ম, মাত্র দুজন সেখানে কাজ করেন, 10,000 10,000 করে আপনারা ডলার, $10,000 করে আপনারা নিয়ে আসতেন। $10,000 কত হয়তো বা এখনকার সময় এসে সেটা 11.5 লাখ টাকার মতো বা 11 লাখের মতো এরকম। এটা দিয়ে আপনারা চলতেন। হঠাৎ করে যখন আপনারা 350 কোটি টাকার বেশি পেয়ে যান, তারপর তিনি কি বলছেন, আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে 29 মিলিয়ন ডলার পেয়ে গেলেন, অথচ সেই প্রতিষ্ঠানটিতে মাত্র দুজন মানুষ কাজ করেন। এবং এটা কিন্তু শেখ হাসিনার বক্তব্য নয় বা এটা কিন্তু আওয়ামী লীগের বক্তব্য নয়, এটা কিন্তু স্বয়ং ডোনাল্ড ট্রাম্প নিজে, তিনি তাদের একটি গভর্নরদের সঙ্গে একটি বৈঠক চলছিল, সেখানে তিনি নানান বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, দীর্ঘক্ষণ তিনি বক্তৃতা করেছেন, সেখানে তিনি বাংলাদেশ প্রসঙ্গে এই কথাগুলো বলেছেন এবং সেখানে তিনি আরো বলেছেন যে মাত্র দুজন মানুষ সেখানে কাজ করে। তারপর তিনি বললেন যে মাত্র দুজন মানুষ। আমি তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা বিরাট ধনী হয়ে গেছে এমন বিশাল প্রতারণার মাধ্যমে।